নমস্কার বন্ধুরা, Mistu's kitchen & vlog-এ আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমার আজকের রেসিপি গাজরের পান্তুয়া। গাজর দিয়ে যে এত সুন্দর পান্তুয়া তৈরি করা যায় সেটা আপনারা নিজেরা বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। তার জন্য আজকের ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই মিষ্টিগুলি যেমন খেতে সুন্দর হয় তেমনি নরম তুলতুলে হয়, একদম মুখে দিলেই মিলিয়ে যায়। আপনারা একবার বাড়িতে বানিয়ে এই মিষ্টি যদি খান তাহলে আর দোকান থেকে পান্তুয়া কিনে খেতে ইচ্ছাই করবে না। বাড়িতে কোনো অতিথি আসলে লাঞ্চের বা ডিনারের পরের শেষ পাতে আপনারা মিষ্টি হিসাবে এই গাজরের নরম তুলতুলে পান্তুয়া অবশ্যই বাড়িতে বানিয়ে দিতে পারেন। তাই আসুন বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি গাজরের এই ইউনিক পান্তুয়া রেসিপিটি। গাজরের পান্তুয়া বানানোর জন্য আমি প্রথমে বড় বড় চারটে গাজরকে এরকম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বটি দিয়েও কুচিয়ে নিতে পারেন। এবার এটাকে ব্লেন্ড করার জন্য একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম, তার মধ্যে গাজরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ব্লেন্ড করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। তারপর গাজরটাকে একটু ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, আমার ব্লেন্ড করা হয়ে গেছে। একদম মিহি করে ব্লেন্ড করেছি যেন কোনো দানা দানা না থাকে। এবার চলুন মিষ্টিটি তৈরি করা যাক। মিষ্টিটি তৈরি করার জন্য আমি প্রথমে একটি ফ্রাইং প্যানে 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে আমি গাজরের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। ভালোভাবে ঘিয়ের সঙ্গে গাজরটা মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু ফুটে উঠেছে। এই সময় আমি 10 টাকার একটি আমুল দুধের প্যাকেট ব্যবহার করব। এখানে গুঁড়ো দুধটা আমি তিনবারে দেব, একবারে পুরোটাই দিয়ে দেব না, তাহলে দলা পাকিয়ে যেতে পারে। প্রথমে অল্প একটু দিয়ে ভালো করে গাজরের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আরও একটু গুঁড়ো দুধ দেব। এইভাবে আমি আরও একবার দিয়ে পুরো দুধটাকে গাজরের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার ভালোভাবে একটু ঘিয়ের সঙ্গে গাজর আর দুধটা ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব 2.5 কাপ লিকুইড দুধ। প্রথমে 2 কাপ দুধ দিয়ে গাজরটা একটু মিশিয়ে নেব। তারপর আরও হাফ কাপ দুধ দিয়ে এটাকে একটু তরল ঘনত্বের তৈরি করে নেব।
আমি 2.5 কাপ দুধ এখানে ব্যবহার করেছি, আর প্রথমে হাফ কাপ দুধ ব্যবহার করেছিলাম গাজর ব্লেন্ড করার সময়। তাহলে মোট আমি 3 কাপ দুধ এখানে ব্যবহার করেছি। দেখুন এটা ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি ছোট কাচের বাটির 1.5 বাটি সুজি ব্যবহার করব। আমি প্রথমে 1 বাটি সুজি দিয়ে দিলাম, তারপর আরও হাফ বাটি সুজি এখানে অ্যাড করছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সুজিটা মিশিয়ে নিতে হবে। তারপর একটা শুকনো ডোয়ের মতো তৈরি করে ফেলতে হবে। আমার এটা মেশানো হয়ে গেছে, এটা এবার পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে এটাকে ঢেলে ঠান্ডা করতে দেব। সুজি আর গাজরের মিশ্রণটা ঠান্ডা হতে হতে আমি একটি চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য আমি ওই ছোটো কাচের বাটির 2.5 বাটি চিনি এখানে ব্যবহার করেছি। 2.5 বাটি চিনি নিয়ে নিলাম। আর নিয়ে নেব ওই বাটিরই 3 বাটি জল। এবার আমি গ্যাসটাকে অন করে দিচ্ছি। ভালোভাবে একটু চিনি আর জলটা নাড়িয়ে দিচ্ছি। আমি এখানে 4টে এলাচের মুখটা ফাটিয়ে দিয়ে দেব। প্রথমে আমি 4টে এলাচ দিয়েছি, পরে আমি আরও 2টো এলাচ এখানে দিয়ে দেব। ভালোভাবে চিনির শিরাটা ফুটে উঠেছে। আমি এখানে এই শিরাটা একতার বা দোতার এইরকম কোনো শিরা তৈরি করব না, একটু চটচটে হয়ে গেলেই বুঝে নেব যে আমার শিরাটা তৈরি হয়ে গেছে। আমার এখন শিরাটা তৈরি হয়ে গেছে। আমি এবার এটাকে ঢেকে রাখছি। ওইদিকে আমার সুজি আর গাজরের যে মিশ্রণটা সেটাও অনেকটা ঠান্ডা হয়ে এসেছে, পুরোপুরি ঠান্ডা করা যাবে না। আমি এখানে 1 চামচ ঘি দিয়ে ঘিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর 2 চামচের মতো ময়দা দিয়ে মিশ্রণটা ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে ডলে ডলে মেখে নিতে হবে। যত ভালোভাবে এটাকে মাখা হবে তত মিষ্টিগুলো নরম তুলতুলে হবে। দেখুন আমার মাখা হয়ে গেছে। আমি এবার দুই হাতে একটুখানি ঘি মাখিয়ে নিয়ে ছোট ছোট করে মিষ্টির আকারে নিয়ে হাতের তালুতে নিয়ে গোল করে মিষ্টির আকারে তৈরি করে নেব। আপনারা আপনাদের সাইজ মতো তৈরি করতে পারেন, ছোট বা বড়। আমি এরকম সাইজের তৈরি করব সব মিষ্টি। আরও একটা তৈরি করে নিচ্ছি। এরকম মুট করে দুই হাতের তালুর মধ্যে ঘুরিয়ে গোল করে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। আর খুব ভালোভাবে গোল করতে হবে যাতে মিষ্টির গায়ে কোনো ফাটা না থাকে। এইভাবে সমস্ত মিষ্টি আমি বানিয়ে নেব।
দেখুন, খুব প্লেনভাবে গোল করতে হবে। এইভাবে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। চলুন বন্ধুরা, এবার এগুলোকে ভেজে নেওয়া যাক। আমি আগে থেকেই একটি ফ্রাইং প্যানে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে মিষ্টিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রাখতে হবে। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিষ্টিগুলো লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এই রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে আমার এই রেসিপিটি দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এই গাজরের পান্তুয়া রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর নিজেদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর রেসিপিটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। দেখুন, এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিষ্টিগুলো সুন্দর লাল করে ভেজে নিচ্ছি। আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম হাইতেই রেখেছি। এই মিষ্টিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখতে হবে, লো কিন্তু করলে হবে না। দেখুন, মিষ্টিগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটি ঝাঁঝরি হাতার সাহায্যে আমি মিষ্টিগুলো তুলে সেই গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মিষ্টিগুলো শিরার মধ্যে ফেলার পরে খুব বেশি টাইম লাগে না রস ঢুকতে, খুব তাড়াতাড়ি মিষ্টিগুলো তৈরি হয়ে যায়। এইভাবে আমি সবগুলো মিষ্টি তুলে নিচ্ছি, নিয়ে রসে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর আমি আবারও সেকেন্ড ব্যাচে বাকি মিষ্টিগুলোও ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো যাবে না, হাইতেই রাখতে হবে। এগুলোও নাড়িয়ে চাড়িয়ে সুন্দর লাল করে ভেজে নিতে হবে। তারপরে আবারও এগুলোকে রসে দিয়ে দিতে হবে। আর গাজরের এই মিষ্টি এত সুন্দর খেতে লাগে, মানে সেটা আপনারা নিজেরা বাড়িতে না করলে কিন্তু বুঝতেই পারবেন না। তার জন্য অবশ্যই আপনারা বাড়িতে একবার এই রেসিপিটি বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমি নাড়িয়ে চাড়িয়ে মিষ্টিগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি।
এগুলো এবার ভাজা হয়ে গেছে। আমি এবার ঝাঁঝরি হাতার সাহায্যে এগুলো তুলে আবার সেই শিরাতে দিয়ে দেব। যখনই মিষ্টি খাওয়ার ইচ্ছা হয় তখন দোকান থেকে সবসময় গিয়ে কিনে নেওয়া সম্ভব হয় না, তাই চটজলদি বাড়িতে কিন্তু এইভাবে মিষ্টি বানিয়ে খেলে খুবই ভালো লাগবে। সব মিষ্টিগুলো তুলে আমি ওই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দেখুন আমার 4টে বড় গাজর আর দেড় বাটি সুজি দিয়ে কতগুলো মিষ্টি তৈরি হয়েছে। মিষ্টিগুলো একটু রসে নাড়িয়ে চাড়িয়ে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আধ ঘন্টার মধ্যেই মিষ্টিগুলোর মধ্যে রস ঢুকে খুব ভালো সুন্দর বড় বড় মিষ্টি তৈরি হয়ে যাবে। এবার ঢেকে রাখছি, আধ ঘন্টা পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আধ ঘন্টা পর আমি মিষ্টিগুলো একটি প্লেটে তুলে নিয়েছি। একদম রস ঢুকে বড় বড় হয়ে ফুলে গেছে আর কত সুন্দর দেখতে হয়েছে, একদম দোকানের মতো দেখতে লাগছে। আমি কেটে দেখিয়ে দিচ্ছি একটা মিষ্টি, দেখুন কতটা নরম হয়েছে আর ভেতরটা কতটা রস ঢুকে নরম তুলতুলে হয়ে গেছে। বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে একবার মিষ্টি বানাবেন আর বানানোর পরে কার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো নতুন ইউনিক রেসিপি বা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।